বন্ধুরা একটা জিনিস দেখো, তোমাদেরকে সেদিন একটা ভিডিওতে বলেছিলাম না যে এই লোকটা যখনই আসে তখনই ঝামেলা করে। আমাদের বাড়ির সামনে যে জমিটা রয়েছে ওই জমির মালিক যখনই আমাদের এইখানে আসে জমিতে তখনই একটা না একটা ঝামেলা করতেই থাকে গাছের পাতা পড়া নিয়ে। তো এই যে দেখো আজকে কি করছে, ঘুম থেকে উঠে সকাল সকাল এসে দেখো কি কাণ্ডটাই না করছে। দেখো সব আম গাছগুলো একেবারে সব ডালপালা কেটে পরিষ্কার করে দিয়েছে। তো এমন কাজ কেউ করে? দুটো একটা ডাল কাটতে পারতো, পুরো মানে আম গাছে আর একটা ডাল রেখে দেয়নি। ফল ধরা গাছ এভাবে কেউ কাটে বলো তো? ওই যে দেখো গাছের গাছের ডালগুলো কেটে দিয়ে এখন ওই যে নিচে নেমে এলো। তো এই এই যে এমন একটা কাজ করছে, আর এটা যখন আমার বাবা বলবে তাহলে তো বড় করে একটা ঝামেলার সৃষ্টি হবে, তাই না? তো যদি কিছু না বলা হয় তাহলেই ভালো, আর যদি বলো তাহলে তো ঝামেলা শুরু হয়ে গেল। তো দেখো এই যে দুজন মিলে গাছের ডালগুলো কিভাবে কেটে কেটে সব ফেলে দিচ্ছে, একটা গাছেরও মাথা রাখেনি, সব গাছগুলোর ডাল। তাহলে যে গাছটা রয়েছে মানে সবগুলো গাছ ওই জমিটার দিকেই ঝুঁকে রয়েছে, কিন্তু গাছগুলো অনেকটা উঁচুতে চলে গেছে। গাছগুলোর জন্য ওনার জমিতে কোনো ছায়া পড়ে না, কিছু না, শুধু কি হয় গাছের একটু পাতা পড়ে, আর গাছের জন্য কোনো রকম ছায়া পড়ে না। সেই সকালবেলা ঘুম থেকে উঠে থেকে রোদ আসে জমিতে, আর সন্ধ্যা পর্যন্ত রোদ থাকে। তো দেখো ওই যে বড় বড় ডাল, মানে গাছের কোনো মাথাই রাখেনি, সব গাছ কেটে দিয়েছে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। এই যে দেখো আমার খোকন সোনা সকাল সকাল জেগে গেছে। তো সকাল সকাল জাগেনি, অনেকটা বেলা হলেই জেগেছে। তো এখন বাজে সকাল নটা, সকাল নটা বেজে গেছে। আর বাসি কাজগুলো তো সেরে নিয়েছি। আর এখন এসেছি এই যে মাঠের দিকটা, এই যে জমিতে। তো তোমরা তো জানো যে গাছে কিছু কুমড়ো হয়েছিল, কুমড়ো গাছে। তো গাছগুলো না মরে গেছে, শুকিয়ে গেছে। তো কুমড়োগুলো থাকলে খারাপ হয়ে যাবে, রোদে শুকিয়ে যাবে। এখন তো রোদ যা দিচ্ছে না, চৈত্র মাস খুব রোদ উঠে, তো সেই জন্য কুমড়োগুলো এখন কেটে নিয়ে ঘরে রেখে দেবো। তো সেই জন্য চলে এসেছি মাঠে কুমড়ো কাটতে। ছাড়ো বাবা, ছাড়ো।
তো চলে এলাম নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করি তোমাদের সবারই ব্লগটি ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। আর যে সকল বন্ধুরা নতুন আমার চ্যানেলে ব্লগটি দেখছো, তো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেও, ভালোবাসা দিও, সাপোর্ট করো। তোমাদের ভালোবাসায় আর সাপোর্টে যেন আমি আমার লক্ষ্যে পৌঁছে যেতে পারি। কি বাবা, চলো আমরা এখন কুমড়ো কাটতে যাবো, ওই যে জমিতে যাবো কুমড়ো কাটতে, চলো।
তো বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে মাঠের মানে বাড়ির এই সাইডে এসে দাঁড়ালে না, মাঠের দিকে তাকালে খুব ভালো লাগে জানো তো। মাঠের দিকে তাকালে মনটা যেন ভরে যায়। আর এখন মাঠে আছে শুধু মাটি মাটি দেখা যাচ্ছে, তার কারণ পেঁয়াজ তো সবাই তুলে নিয়েছে, পেঁয়াজ তোলা হয়ে গেছে। আর এখন সবাই পাট বুনে দিয়েছে, পাট। আর কোনো কোনো জমিতে আছে তিল, তো বেশি নয়, অল্প অল্প লোকে তিল বুনেছে আর বেশি লোকে পাট বুনে দিয়েছে। তো এখনও তো মাটি দেখা যাচ্ছে, আর কিছুদিন পরে গিয়ে জানো তো মাটি দেখা যাবে না। আর এইখানে দাঁড়ালে আর কিচ্ছু দেখা যাবে না। আস্তে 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 পাট বড় হবে আর সব চারিদিকে যেন অন্ধকার হয়ে যাবে, কিছুই দেখা যাবে না এইখানে দাঁড়ালে, শুধু পাট আর পাট দেখা যাবে। তো দেখো এই যে তিনটে কুমড়ো কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ কুমড়োগুলো না ভালো করে পাকেনি আর গাছগুলো শুকিয়েও গেছে। তোমাদের দাদাভাই বলেছিল যে পাকাতে হবে না, কাঁচা কাঁচা কুমড়ো কেটে কেটে রান্না করে খেয়ে নাও।
পেঁপে না কুমড়ো বাবা, কুমড়ো।
গাছগুলো তো এমনিতেই মরে গেছে, শুকিয়ে গেছে। তো এই দেখো এই গাছটা এখনও তাজা রয়েছে, সেজন্য ভাবলাম চলো কুমড়োটা রেখে দিই, যদি একটু পেকে যায়। আর এই সাইডেও একটা কুমড়ো রয়েছে, তো এটাও কাটিনি, ভাবছি চলো এভাবে রেখে দিই, যদি পাকে তাহলে ভালো হবে, পাকা কুমড়ো খাওয়া যাবে। তো তিনটে কেটে নিয়েছি, আর এই দুটো গাছ এখনও কাঁচা রয়েছে, সেজন্য আর কাটলাম না, দুটো রেখে দিয়েছি, দু চার দিন পরে কেটে নেব। আর ওইগুলো কেটে কেটে রান্না করে খেয়ে ফেলতে হবে, না হলে আবার খারাপ হয়ে যাবে, কারণ পোকায় আল মেরে দিয়েছিল না, সব কুমড়োগুলো কেমন কেমন জানি হয়ে গেছে। তো বন্ধুরা এই যে দেখো, তোমাদেরকে একটু দেখাই কিভাবে গাছগুলো কেটে, এই যে দেখো সামনে যে গর্তটা রয়েছে না আমাদের, সেই গর্তটা ভরে গেছে ডালগুলোতে, সব গাছের মাথা কেটে কেটে দিয়েছে, একটা মাত্র একটাও ঢাল নেই। তাহলে এই যে দেখো, তাহলে একটা গাছ বানাতে কতটা কষ্ট হয় বলো তো। জমির পাশে যদি কেউ বাড়ি করে তাহলে একটু একটু অসুবিধা হয়, কিন্তু তা এইভাবে কেউ কারোর ক্ষতি করে? সব গাছগুলো দেখো, এই যে এই সাইডে একটা গাছ রয়েছে, এটা যেন কি বলে মেহগনি গাছ, তো এই গাছেরও মোটা মোটা বড় বড় ডালগুলো সব কেটে ফেলে দিয়েছে। এই যে দেখো মোটা গাছগুলো ডালগুলো সব কেটে ফেলে দিয়েছে দেখো।
তো এমন কাজটা কেউ করে? আর এই কথা যদি বাবা বলতে যায় তাহলে তো বড় করে ঝামেলা বাঁধে। কিন্তু আমার বাবা তেমন লোক নাই, লোক নয় যে লোকের সাথে ঝামেলা করবে, ঝগড়া করবে। বলছে যে ওর কাজ ও করেছে আর আমার কাজ আমি করছি, আর ভগবানের কাজ ভগবান করবে। এমন কাজ কেউ করে না যে গাছগুলো কষ্ট করে একটু একটু করে বড় করেছে দুটো ফল খাওয়ার জন্য, আর সেই গাছগুলো আজকে এইভাবে কেটে ফেলে দিল। এমন কাজ কেউ করে বলো তো? তো বলছে চলো ঝগড়াঝাটি করে লাভ নেই, শুধু ঝামেলা করে কি লাভ আছে, কেটে ফেলেছে তার ইচ্ছে হয়েছে। আর এদিকে এই যে দেখো ছেলে কালকে কি অবস্থা করেছে, সন্ধ্যার আগে আগে আমি একটু শর্ট ভিডিও করছিলাম, তো ছেলেকে নিয়ে করতে পারছিলাম না, খাটের উপর বসিয়ে দিলে ও এসে মোবাইলটা নিয়ে টানাটানি করছিল। তো ওকে একটু নিচেই বসিয়ে দিয়েছিলাম যে তুমি এখানে বসো আর আমি একটু ভিডিও করি। তো ও যত চাল ছিল মুরগি মুরগিকে খাওয়ানো যে চালগুলো, সব চাল বসে বসে ছড়িয়ে ছিটিয়ে ফেলেছে ওইখানে। তো কালকে আর আমি মানে তোলার টাইম পাইনি, তো চালগুলো এখন আমি তুলে নেব আর ওগুলো মুরগিতেই খাবে। আর দেখো এই যে ঘরটা খুব সুন্দর করে সকালবেলা ঘুম থেকে উঠে এই যে গুছিয়ে নিয়েছি। আর ছেলে কালকে রাতের বেলা ওই যে তোমাদের বললাম না আগের দিনের ভিডিওতে মানে বমি করেছিল, তো সেই জামা কাপড়গুলো এইখানে মানে গাদা দিয়েছিল, তো সেগুলো আমি এখন তুলে নিয়েছি। ওগুলো আমি স্নান করার আগে ধুয়ে দেব, স্নান করার আগে ধুয়ে মেলে দেব। তো জানি না কেন হঠাৎ করে ওর এরকম হলো, হয়তো গ্যাস ট্যাস হয়ে গেছিলো। ডাল ডাল দিয়ে ডিম টিম দিয়ে এগুলো দিয়ে ভাত খাইয়ে দিয়েছিলাম, আর তারপরে কাকু নিয়ে ওকে আঙুল ফল খাইয়েছিল, আর বাড়ির থেকেও আঙুল ফল খেয়েছিল। তো অনেক সময় অনেক কিছুতে গ্যাস হয়ে যায়, সেই জন্য হয়তো বমিটা করেছে। এখনও শরীরটা ভালো আছে, কোনো অসুবিধা নেই, ওই একবারই বমি করেছিল। তো আমি যখন বমিটা করলো তখনই বিছানার চাদর টাদর সব পাল্টে নিয়েছিলাম, শাড়ি টাড়ি পাল্টে নিয়ে তারপর আমরা সবাই ঘুমিয়েছিলাম। তো এখন দেখো আমি চালগুলো তুলে নিয়েছি, নিয়ে ভালো করে ঘরটাও ঝাড়ু লাগিয়ে নিয়ে চলে এলাম।
তো দেখো এতক্ষণে লাইটটা একটু তেজ হলো, এতক্ষণে কিছুই দেখা যাচ্ছিল না ঘরের মধ্যে, কারণ লাইটে একদম বোল্ডেজ ছিল না, একবার অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছিল। তো এখন দেখো তো কত সুন্দর দেখা যাচ্ছে, একদম পরিষ্কার সব কিছু। তো বন্ধুরা সকালবেলার কাজগুলো সেরে এখন চলে এসেছি রান্নাঘরে। তো এই যে দেখো মা দুটো কই মাছ দিয়ে গেছে, তো চারটে মাছ ছিল, মা দুটো রান্না করছে আর আমাকে দুটো দিয়ে গেছে। আমি এখন এই যে থানকুনি শাক দিয়ে আর ওই মাছ দুটো দিয়ে আলু দিয়ে একটা ঝোল রান মানে ঝোল করব, থানকুনি শাকের ঝোল। তো এই শাকটা হচ্ছে খুব উপকারী জিনিস, খুব উপকার হয় খেলে। তো বন্ধুরা এই যে দেখো আমার ভাত রান্না করা হয়ে গেছে, আর এদিকে এই যে দুধ জাল দিয়ে রেখেছি, গরম করে রেখেছি ছেলের জন্য। আর এখানে ডাল কালকের ডাল ছিল তো সেটাও এখন গরম করে নিচ্ছি। আর এখানে এই যে দেখো কি বলে থানকুনি শাক আলু দিয়ে আর কই মাছ দিয়ে একটা ঝোল করেছি। তো এখন সবাই মিলে খাওয়া দাওয়া করব। আর এদিকে এই যে দেখো এই সবজিটা মেয়ে রান্না করেছে, এইটা হচ্ছে তেলা কচুর আগা আর হচ্ছে আলু দিয়ে একটা তরকারি রান্না করেছে। ও তেলা কচুর আগার তরকারি ভালো খায়, এজন্য যেখানেই দেখে না কেন সেইখান থেকে তুলে নিয়ে আসে। তো খাওয়া দাওয়া সেরে তারপর এখন চলে এলাম এই যে দেখো আমগুলো কাটতে। তো আম নিয়ে এসেছি গাছে, কাকিমাদের গাছ থেকে কুড়িয়ে নিয়ে এসেছি। তো সেই আমগুলো এখন এই যে আমি কেটে রোদে দিয়ে দেব আম ফলসি করার জন্য। তো যখন আম থাকবে না তখন এই আমগুলো দিয়ে টক রান্না করে খাওয়া যাবে। তো এখন তো আছে অনেক গাছ থেকে অনেক আম পড়ছে, এখন আছে তো সবাই মিলে খাচ্ছি। আর যখন না থাকবে না তখন মনে হবে যে এখন যদি একটু আম হতো তাহলে হয়তো ভালো লাগতো খেতে। তো শুকিয়ে রেখে দিলে অনেক দিন ধরে ঘরে থাকলে খাওয়া যায়, অনেক দিন ঘরে রেখে খাওয়া যায়, ভালো থাকে। যে সময় না পাওয়া যাবে তখন ভালো লাগবে এগুলো খেতে। তো আমি এখন এই যে আমগুলো কেটে রোদে দিয়ে দেব। তো এর আগেও অনেক আম ছিল ঘরে, সেগুলো সবাইকে দিয়ে দিয়েছি, কাটার সময়ের অভাবে সেগুলো আর শুকাতে পারিনি। মা নিয়ে গেছে, নিয়ে চাটনি রান্না করে করে খেয়েছে, অন্য লোককেও দিয়ে দিয়েছি। আর জানো তো সকালবেলা পাঁচশো মতো তেঁতুল রেখেছি, তো সেই তেঁতুলটাও আমি এখন রোদে দিয়ে দেব। রোদে দিয়ে তারপরে বীজটা বের করে ভালো পরিষ্কার করে কেটে কুটে রেখে দেবো। তো সারা বছর ঘরে তেঁতুল থাকলেও টক টক রান্না করে খাওয়া যায়। আর বর্ষাকালে যখন মাছ হবে, পুঁটি মাছ, তখন পুঁটি মাছের টক রান্না করে খেতে ভালো লাগবে। তো সকালবেলা খাওয়া দাওয়ার পরে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি।
ছেলেকেও স্নান করিয়ে ভাত খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। দিয়ে তারপর আমি আমগুলো কাটতে এসেছিলাম। তো আমগুলো কেটে রোদে দিয়ে এই যে দেখো এখন চলে এসেছি জামা কাপড়টা কাচতে। তো জামা কাপড় সেই যে সকালবেলা তুলে রেখেছিলাম সেই জামা কাপড়গুলো এখন আমি এই যে কেচে ধুয়ে মেলে দিয়ে তারপরে আবার স্নান করব। আর ওদিকে ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে, জানো তো, ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে। আর আমার জামা কাপড়গুলো ওই যে কাঁচা হয়ে গেছে। তো বন্ধুরা চলো ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। দেখা হচ্ছে কাল নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশিতে থাকো। আর ব্লগটি ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেও, ভালোবাসা দিও, সাপোর্ট করো। তো দেখো অনেক জামা কাপড় কেচেছি আজকে। আর এই যে গাছগাছালিগুলো কেটে ফেলার জন্য এই দিকটা দেখো কত একদম ফাঁকা ফাঁকা লাগছে, ফাঁকা দেখা যাচ্ছে পুরোটাই।